আসসালামু আলাইকুম, My Kitchen থেকে চলে এসেছি আজকে নরসিংদীর চিংড়ি মাছের ভর্তা লাড়ার রেসিপি নিয়ে। এই রেসিপির জন্য লাগবে অনেকগুলো শুকনো মরিচ, পাঁচ ছয়টা আস্ত পেঁয়াজ, লাগবে দেশি চিংড়ি মাছ। শুকনো মরিচগুলোকে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর এরপরে একটা পেঁয়াজ দিয়ে আবারও ব্লেন্ড করলাম। এরপরে অনেক সবগুলো পেঁয়াজগুলো আমি দিয়ে ব্লেন্ড করতে চেলাম, কিন্তু পেঁয়াজগুলো ব্লেন্ড হয় নাই। তো পরে আমি পেঁয়াজগুলোকে শিলপাটায় ছেঁচে নিয়েছি। এরপরে চিংড়ি মাছের যে মাথা আছে, মাথা লেজ, এগুলোকে আমি আবার ব্লেন্ড করে নিয়েছি। এটা দিলে গ্রানটা খুব সুন্দর আসে। এর মধ্যে আমি তিনটা পুঁটি মাছের চাপা নিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে সেই চাপাগুলোকে দিয়ে এখন একটু লাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। দেড় চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব। তেল আর হলুদের গুঁড়োর মধ্যে চিংড়ি মাছগুলোকে অনেকক্ষণ আমি ভাজবো। আর এই ভর্তা লাড়াটা আপনারা পুঁটি শুটকি দিয়েই করার চেষ্টা করবেন, পুঁটির যে শীতলটা আছে সেটা দিয়েই করার চেষ্টা করবেন। অনেকে আছে যে পোয়া মাছের শুটকি বা পোয়া মাছের চাপা দিয়ে করে, সেটার গ্রানটাই অন্যরকম হয়ে যায়, ওটা ভালো লাগে না। এরপর এর মধ্যে আমি চিংড়ি মাছের মাথার লেজটাকে যে ব্লেন্ড করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও আমি অনেকক্ষণ ভাজা ভাজা করব, আর কিছুক্ষণ পরে পরে লেড়ে দেবো যেন নিচে না লেগে যায়। এই পর্যায়ে এসে মরিচ বাটা আর পেঁয়াজগুলোকে যে আস্তে আস্তে করে ছেঁচে নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিব এবং স্বাদ অনুযায়ী লবণ দিব। শুকনো মরিচ বাটাটা আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন তেমন করেই দেবেন। পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগে। আর আস্তে আস্তে করে রাখলে জাস্ট একটা করে ছেঁচা দিবেন শিলপাটায়, তাহলেই হবে। আস্তে আস্তে থাকলে দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগে। আর গরম ভাতের সাথে এই ভর্তা লাড়াটা যে কি মজা লাগে বলে বোঝাতে পারবো না। এখন সামান্য পানি দিয়ে এটাকে লাড়াচাড়া দিয়ে এটাকে একদম ভাজা ভাজা করে রাখবো। আর কিছুক্ষণ পরে পরে এটাকে লাড়া দিব, কিছুক্ষণ পরে পরে লাড়া দিব। যতক্ষণ না এটা পোড়া পোড়া হচ্ছে ততক্ষণ লাড়তেই থাকবো। আমার রান্না প্রায় শেষের দিকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার রান্না শেষ, আমি গরম ভাত নিয়ে নিয়েছি। Thanks for watching my videos.